নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে প্রথম ওহি পান। তিনি মানব জাতির কাছে আল্লাহর বাণী প্রচার ও শিক্ষা দেওয়ার দায়িত্ব পান এবং এই দায়িত্ব পালনে তিনি নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন। তবে এই ওহি গ্রহণের প্রক্রিয়া তার জন্য শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত কঠিন ছিল। ওহি গ্রহণের শারীরিক ও মানসিক প্রভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহি গ্রহণ করতেন তখন তা তার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করত। হাদিসে উল্লেখ আছে যে ওহি গ্রহণের সময় তার শরীরে ভারী বোঝা অনুভূত হতো, যা তাকে ক্লান্ত ও দুর্বল করে দিত। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই। এই প্রক্রিয়া শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ছিল কঠিন। একই সঙ্গে তিনি মক্কার বিরোধীদের থেকে প্রবল প্রত্যাখ্যান ও বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন। এই চাপের কারণে তিনি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েন এবং এমনকি রাতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠতে পারেননি। ওহির সাময়িক বিরতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার সময় আল্লাহ তাআলা কয়েকদিনের জন্য ওহি প্রেরণ বন্ধ রাখেন, যাতে তিনি স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন। এ সময় মক্কার একজন নারী আবু লাহাবের স্ত্রী তাকে উপহাস করে বলেন, দেখছি তোমার শয়তান তোমাকে ছেড়ে চলে গেছে। সহিহ বুখারী হাদিস চার হাজার নয়শো পঞ্চাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপহাসে কোনো প্রতিক্রিয়া দেখাননি। তবে ওহি না আসার কারণে তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। তার হৃদয়ে ওহি গ্রহণের জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্মেছিল। সূরা দোহা নবীজির জন্য সান্ত্বনা। এ সময় আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করেন, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্বেগ দূর করে এবং তাকে সান্ত্বনার কারণ হয়। শুরুতে আল্লাহ বলেন, শপথ সকালের আলোর এবং শপথ রাতের যখন তা নিস্তব্ধ হয়। তোমার প্রভু তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ হননি। আয়াত এক থেকে তিন। এ আয়াতে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দেন যে তিনি তাকে পরিত্যাগ করেননি এবং তার প্রতি অসন্তুষ্টও নন। এই সান্ত্বনামূলক বাণী নবীজির মানসিক চাপ কমায় এবং তাকে তার বিরোধীদের কথা উপেক্ষা করতে উৎসাহিত করে। আখিরাতের শ্রেষ্ঠত্ব ও আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা সূরা দোহায় আরও বলেন, এবং অবশ্যই তোমার জন্য আখিরাত এই দুনিয়ার চেয়ে অনেক উত্তম এবং শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত বেশি দেবেন যে তুমি সন্তুষ্ট হবে। আয়াত চার ও পাঁচ। এই আয়াতে আল্লাহ নবীজিকে আশ্বাস দেন যে আখিরাত তার জন্য এই পৃথিবীর জীবনের চেয়ে অনেক উত্তম হবে। হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ তাকে প্রতিশ্রুতি দেন যে তার উম্মত ক্ষমা প্রাপ্ত হবে, তারা জান্নাতে প্রথম প্রবেশ করবে এবং তাদের নেকামল বহুগুণ বৃদ্ধি পাবে। সহিহ মুসলিম হাদিস একশো ছিয়ানব্বই। এই বাণী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে অপার আনন্দ নিয়ে আসে। আল্লাহর প্রতি নবীজি নির্ভরতা। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি ঘটনায় আছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে শুয়েছিলেন এবং ওঠার সময় দেখা যায় তার শরীরে দাগ পড়ে গেছে। ইবনে মাসুদ তাকে নরম কিছু বিছিয়ে দেওয়ার অনুমতি চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার এবং দুনিয়ার সম্পর্ক কি? আমার সম্পর্ক দুনিয়ার সঙ্গে এমন একজন পথিকের মতো যে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিয়েছে এবং তারপর উঠে চলে গেছে।
সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতাত্তর। এতে বোঝা যায় দুনিয়ার প্রতি তিনি ছিলেন উদাসীন, তার সকল আগ্রহ ছিল আল্লাহর প্রতি। তিনি দুনিয়ার আরামের প্রতি আকর্ষণ বোধ করেননি, বরং তার লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের কল্যাণ।